হ্যালো বন্ধুরা, আজ তোমাদের কতগুলো দুর্লভ গাছের সঙ্গে পরিচয় করাবো, সঙ্গে থাকো। প্রথমে দেখাচ্ছি, এই দেখো আমার হাজবেন্ড সাদা টগর তুলছে। আমার পাঁচিলের বাইরে দিয়ে দেখো সারিবদ্ধভাবে সাজানো। আমার পাড়ার সমস্ত লোকই প্রায় এই ফুল নেয়, আমার জন্য কিছুটা রেখে যায়, কারণ আমার মন্দির আছে, মনসা মন্দির, তোমরা সকলেই জানো। এই যে আমার গেট, বাড়িতে তো জায়গা নেই, এই মন্দিরের পিছনেও সারিবদ্ধভাবে অনেক গাছ লাগানো আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত বড় সাদা নয়নতারা আর পিঙ্ক কালারের নয়নতারা, এত সুন্দর করে গেটের সামনে ঝাঁকড়া হয়ে সুন্দর রয়েছে বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে শ্বেতাকন্দ, ওই যে তুলসী গাছ দেখতে পাচ্ছ পাঁচিলের বাইরে দিয়ে। এবার চলো বাড়ির ভেতরে। এটা হচ্ছে পঞ্চমুখী রক্তজবা। যেহেতু আমার মনসা মন্দির, প্রতিদিনই আমার এই পঞ্চমুখী রক্তজবার প্রয়োজন হয়। এটা মনসা পুজো আর কালী পুজোয় অত্যন্ত জরুরি ফুল। দেখতে পাচ্ছ ফুলগুলো তুলে নিয়েছে আমার হাজব্যান্ড, তো সেই ক্ষেত্রে আমি এই কড়িগুলো দেখাচ্ছি। আরেকটি দুর্মূল্য গাছ দেখাচ্ছি, আমি এটা উত্তরাখণ্ড থেকে নিয়ে এসেছি, দেখাচ্ছি চলো। এই দেখো কত মোটা আর ভারী এর পাতাগুলো। এটা পয়সা গাছ নামে পরিচিত, আমি এর আসল নাম জানি না। এছাড়া ওই দোপাটি, বেল এ তো আছেই। আরেকটি গাছ দেখাচ্ছি, দেখো পুদিনা গাছ। পুদিনা পাতা আমি চিনতাম না, পুদিনার গাছ একটা ছোট্ট চারা লাগিয়েছিলাম, ঘিরে গিয়েছে। এটা হচ্ছে তেজপাতা গাছ। আর একটা দুর্লভ গাছ দেখাচ্ছি, এই যে পায়েস পাতা। এর একটি পাতা ছিঁড়ে যদি ভাতের মধ্যে দাও, পুরো ভাতটা পায়েসের গন্ধ হবে এবং পুরো বাড়িটাই পায়েসের সুগন্ধ ছড়িয়ে যাবে। চলো আরও কতগুলো দুর্লভ গাছ তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। তার আগে দেখাচ্ছি যে লঙ্কা গাছ, হলুদ গাছ, লেবু গাছ। এই যে এটি এক ইঞ্চি পরিমাণ একটা বট গাছ ছিল, এটির বয়স উনত্রিশ বছর। দেখো ঝুড়ি নেমে নেমে কত মোটা হয়েছে। আমি গাছটাকে ছেঁটে ছোট করে টবের মধ্যে রাখি, প্রত্যেক দিন জল দিই। দেখেছ কত সুন্দর ঝাঁকড়া গোল হয়ে রয়েছে। এছাড়া আছে অ্যালোভেরা গাছ, এটি স্কিন এবং চুলের জন্য অত্যন্ত ভালো, এটা তোমরা সকলেই জানো। এটা দোপাটি। এই একটি গাছ, এটা পাথরকুচি গাছ নামে পরিচিত। যাদের পিত্ততে পাথর হয়েছে তাদের জন্যে এই পাতার রস প্রত্যেক দিন প্রয়োজন, প্লাস বাচ্চাদের জন্যেও তো দরকার। নমস্কার।